আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই ব্লুটুথ সার্কিটের কানেকশনগুলো দেখিয়ে দিব। তো ভিডিওটি শুরু করার আগে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে এই যে ব্লুটুথ সার্কিটটি দেখতে পারতেছেন, এই সার্কিটটি এই এমপ্লিফায়ার সার্কিটের সাথে কানেকশন করে দিব। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি, তাহলে আপনারা যে কোনো ধরনের এমপ্লিফায়ার সার্কিটে এই ব্লুটুথ সার্কিটটি লাগাতে পারবেন। আপনারা যাতে করে বুঝতে পারেন সেজন্য আমি এই ছোট্ট এমপ্লিফায়ার সার্কিটের সাথে কানেকশন করে দেখাবো। তো এই ব্লুটুথ সার্কিটটি চালানোর জন্য আমাদের প্রয়োজন হবে 5 ভোল্ট। দেখতে পারতেছেন এটি 5 ভোল্টে চলবে। এগুলো হচ্ছে অডিও আউটপুট, মাঝখানেরটা হচ্ছে গ্রাউন্ড এবং দুই সাইডেরটা হচ্ছে লেফট রাইট। আর এখানে আমাদের 5 ভোল্টের নেগেটিভ হবে আর এখানে 5 ভোল্টের পজিটিভ হবে। তবে কানেকশন করে দেখিয়ে দিতেছি। সার্কিটটি অনেক ছোট, সেজন্য আমি কানেকশন করার জন্য এই ধরনের তামার তার ব্যবহার করব। আপনারা চাইলে যে কোনো ধরনের তার ব্যবহার করতে পারেন এখানে। আমি কানেকশনটি দেখিয়ে দিতেছি। তো দেখতেই পারতেছেন অডিও কানেকশনটি করে নিয়েছি। দেখতে পারতেছেন একদম সরাসরি করে কানেকশন করে নিয়েছি, মাঝখানেরটার সাথে মাঝখানেরটা আর দুই সাইডেরটার সাথে দুই সাইডেরটা কানেকশন করে নিয়েছি এইভাবে করে। তো এইভাবে করে আপনারা গ্রাউন্ড এবং লেফট রাইট মিলিয়ে যে কোনো ধরনের এমপ্লিফায়ার সার্কিটে এটা লাগাতে পারবেন। তো আমি এখন ভোল্ট ইনপুটের কানেকশনটি করে দিতেছি। তো দেখতে পারতেছেন দুইটার যে পজিটিভ পয়েন্ট আছে সেটি একসাথ করে নিয়েছি এবং দুইটার যে নেগেটিভ পয়েন্ট আছে সেটিও একসাথ করে নিয়েছি। তো দুইটা সার্কিটই 5 ভোল্টে চলে, তো সেজন্য এখন একটা ব্যাটারি লাগিয়ে নিব।
তো দেখতে পারতেছেন ব্যাটারির কানেকশন করে দিয়েছি। আর এখানে ব্যাটারি লাগানোর জন্য একটি ব্যাটারির হোল্ডার ব্যবহার করতেছি আমি। আপনারা চাইলে তার দিয়েও কানেকশন করতে পারবেন। তো দেখতে পারতেছেন কানেকশনগুলো করে দিয়েছি। এখন স্পিকারটি লাগিয়ে নিব। তো দেখতে পারতেছেন এখানে স্পিকার লাগিয়ে নিয়েছি। তো এখানে আপনাদেরকে যেভাবে আউটপুটগুলো দেখিয়েছি, লেফট রাইট এরপর গ্রাউন্ড, তো এইভাবে করে আপনারা চাইলেই যে কোনো ধরনের এমপ্লিফায়ার সার্কিটে এই ব্লুটুথ সার্কিটটি লাগাতে পারবেন। এখন ব্যাটারিটি লাগিয়ে দিতেছি। তো দেখতে পারতেছেন এটি কানেক্ট হয়ে গেছে। আমি এখন মোবাইল দিয়ে কানেক্ট করে দেখাচ্ছি। তো দেখতে পারতেছেন কানেক্ট হয়ে গেছে। তো এটা এখন একটু বাজিয়ে দেখিয়ে দিতেছি। দেখতে পারতেছেন এটা কিন্তু বাজতেছে। তো দেখতে পারতেছেন। তো এইভাবে করে আপনারা চাইলেই এই ধরনের ছোট ব্লুটুথ সার্কিট যে কোনো ধরনের এমপ্লিফায়ার সার্কিটে লাগাতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।